বন্ধুরা, এই দেখো আমাদের বাড়ির নিয়মগুলো দেখো পয়লা বৈশাখের। এই দেখো আমাদের দাবায় আগুন ধরানো হচ্ছে, জমিনে আগুন দেওয়া হবে। এই দেখো বাইরে আগুন দেওয়া হচ্ছে। এই দেখো এবার রাস্তায়, আমাদের বাড়ির সামনে রাস্তা তো, এই রাস্তা। এই দেখো আমাদের জমিনে কিরম আগুন দেওয়া হচ্ছে। এবারে আমরা চলে এসেছি ঢ্যাঁড়স তুলতে। দেখতে পাচ্ছ শুধু কুয়াশা। এই দেখো তোমাদের দাদা ভাই। এই দেখো এবারে আমরা বাড়ি চলে এসেছি হলুদ বেটে, এবার আমরা গায়ে মাখবো। এই দেখো আমার মেয়ে গায়ে অলরেডি মেখেই নিয়েছে। এই দেখো আমিও মেখে নিয়েছি। এবার আমরা আনাজ কাটতে বসেছি। এবার আনাজ কাটবো, অনেক রকম আনাজ। এবারে রান্না হয়ে গেছে। এই দেখো কত রকমের রান্না, পটল ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, চিচিঙ্গে ভাজা, মাছ ভাজা, যুক্তি ফুল ভাজা, কলমি শাক ভাজা। আচ্ছা ওই দেখো এই কাঁচকলা ভাজা, দেখতে পাচ্ছ? এই দেখো লাউ ঘ্যাঁট, মাছের সর্ষে বাটা। এবার আমরা চলে এসেছি জন্মদিন পার্টি। আমাদের বাড়ির পাশে একজনের জন্মদিন। ওই দেখো বরের সাজে সেজে বসে আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে।
ডান দিক দিয়ে ঘুরে দিতে হয় নাকি বলছে।
এ পাখি,
এই দেখো জন্মদিনে কিরকম সেলিব্রেট করছে দেখো। এই দেখো এবারে
একটু আলোটা ছাড় না, একটু
কেক কাটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
এটা একটু একটু মাথাটা সরা।
জানো ওই ছেলেটার মা নেই। এই দেখো এবারে আমাদের বাড়ির সামনে থেকে ঠাকুর নিয়ে যাচ্ছে। এবারে আমরা মেলায় যাব। এই দেখো, আমাদের বাড়ির সামনে মেলা, ঠাকুর নিয়ে মেলায় যাব। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো মেলায় কত ঠাকুর, ওই ঠাকুর সব নিয়ে যাচ্ছে। দেখেছো সবাই কি সুন্দর নাচছে তালে তালে। আমরা খুব আনন্দ করি এই মেলায়। এই দেখো এখানে এবার পুতুল নাচ হবে, শুরু হবে। এই দেখো কত সুন্দর সুন্দর গোপাল, রাধা কৃষ্ণ, দেখতে পাচ্ছ? এই দেখো গৌরাঙ্গ, প্রচুর লোকে ঠাকুর নিয়ে আসে, নিয়ে এসে এখানে পুজো হবে, সারা রাত ঠাকুর থাকবে এখানে। সকালবেলা আবার মাইক বক্স বাজিয়ে নাচতে নাচতে ঠাকুর নিয়ে যাবে বাড়িতে। এই দেখো সবাই কিরম নাচছে, দেখছো? ঠাকুর নিয়ে এসছে, সারা রাত মেলায় নাচবে, খাবার খাবে, ঘুরে বেড়াবে। এই দেখো, এই দেখো এই মালসা, এইগুলো পুজোর জিনিস দেবে, দিয়ে ঠাকুরের পুজো দেবে। ওই দেখেছো কত সুন্দর সেজে নাচছে, দেখছো? এই দেখো যেখানে বলেছিলাম পুতুল নাচ হবে, ওই দেখো পুতুল নাচ হচ্ছে, দেখতে পাচ্ছ?
ভালোবাসি তাই তোমার কাছে আসি, তোমায় ভালোবাসি তাই তোমার কাছে আসি। বাঁশের বাঁশি যখন বাজে যমুনাতে আসি, বাঁশের বাঁশি যখন বাজে যমুনাতে আসি।
আমার তো পুতুল নাচ দেখতে খুব ভালো লাগে।
রাধে।
আবার লোকে ঠাকুর নিয়ে আসছে, এই দেখো লোকে ঠাকুর নিয়ে আসছে, বাতাসা ছড়াচ্ছে, দেখেছো প্রচুর ভিড়, দেখেছো পুলিশ আছে।
Madhu sound operator Milan da.
এই দেখো এই দেখো, এই একটা এবারে আমরা খাবারের দোকানে চলে এসেছি। এই দেখো, আইসক্রিম হচ্ছে এটা। এটা বাইরের কোথায়, দাঁড়াও, নামটা এখানে আছে, দেখাচ্ছি। এই দেখো, আবার ঠাকুর নিয়ে আসছে, প্রচুর লোকে ঠাকুর নিয়ে আসে। এই দেখো, সব নাচতে নাচতে কেমন ঠাকুর নিয়ে আসছে দেখো বন্ধুরা। এই দেখো, রাজস্থানের আইসক্রিম দেখতে পাচ্ছ? এই দেখো, খুব টেস্টি। আপেল দিচ্ছে, কলা দিচ্ছে, লেবু দিচ্ছে। এই দেখো। এই দেখো, এবারে আমরা চলে এসেছি। আমার মেয়ে এবার এইগুলো দেখে ওর ওইগুলো উঠতে ইচ্ছে করছে। এই দেখো গাড়ি উঠছে।
हंस ले गाले ये दिन न मिलेंगे कल, थोड़ी खुशियाँ है थोड़े से ये पल।
এই দেখো গাড়ি চড়ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
हंस ले गाले ये दिन न मिलेंगे कल, थोड़ी खुशियाँ है थोड़े से ये पल।
এই
एक बार चली गई जो ये बहारें, लौट के न आएंगी गुजरी बहारें। मेला बहारों का, मेला बहारों का आता है एक बार, आके चला जाता है। आती है बहारें, जाती है बहारें, जाना ही है उनको, क्यों आती है बहारें।
আমার মেয়ে এটা চড়ছিল, গাড়ি চালা, খুব আনন্দ করছে।
হয়ে গেছে।
পিছনে দাঁড়িয়ে আছে, তুমি এসে তোমার বাবার সাথে দেখা করো।
হ্যালো, আমাদের সমরায় এখনই মেলার মধ্যে প্রবেশ করুন।
এটাও গেছে।
আপনারা মেলা দেখুন আর মেলা থেকে কিছু কিছু পয়সা বাঁচিয়ে আমাদেরকে সাহায্য করুন। আমাদের মেলা কমিটিকে আপনারা দান করুন। আপনাদের দান মহাদান, এ দান বিফলে যাবে না।
সত্যি গোপালদা, আপনি যা বলেছেন সম্পূর্ণ সত্য। অনেক টাকা অনেকভাবে খরচ হয়, কিন্তু ভগবানের নামে যে যেটুকু দান করে সেই দান কখনো
আর
সুব্রত মাল, সুব্রত মাল তুমি চলে এসো।
বিফলে যায় না।
পবন, পবন, হ্যাঁ সুব্রত বাবু চলে আসুন।
গৌরাঙ্গ প্রচুর
পবন বাবু আপনাকে ডাকছে। সুব্রত বাবু আপনি চলে আসুন। পবন।
আর কিছুক্ষণ পরে সুরের ঝঙ্কারে বেজে উঠবে নদিয়া থেকে আগত
এই দেখো, আমরা যে আইসক্রিমের কথা বলছিলাম সেই আইসক্রিমটা আমার বাচ্চা খুব টেস্ট।
আগুন
এইটা আমার ভাগ্নে, জানো,
আমাদের মেলার বিশেষ আকর্ষণ, মেলার বিশেষ আকর্ষণ মাননীয় অধর মানিকের সামুরাই মেলার মধ্যে প্রবেশ করেছে।
মেলায় দেখা হয়েছে।
তাই সমস্ত ভোগকে বাইরে মতো সামুরাই আসেন। দেরি করবেন না ভাই,
কত রকমের বাজি ফাটছে দেখো, কত সুন্দর আমাদের বাজি
যে দাদা ভাইরা ঠাকুর নিয়ে এসছেন আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি পরিক্রমা করুন।
এই বাজি এখন সারা রাত বাজি ফাটানো হবে।
উত্তর দিক দিয়ে ঠাকুরটা আপনারা পরিক্রমা করান।
বললাম না, যারা ঠাকুর নিয়ে আসে সারা রাত মেলায় থাকে, সারা রাত মেলায় জাগবে, খাবার খাবে, করবে।
যে ঠাকুরটা আসছে, যে ঠাকুরটা পরিক্রমা করছে, ঠাকুর
এই দেখো কত সুন্দর বাজি ফাটছে দেখো। এই দেখো, এবারে আমরা দোকানে চলে এসেছি, আমার মেয়ে খেলনা নেবে।
যখন আসছে তখন তো রাস্তা আপনাকে ছাড়তেই হবে।
এই দেখো, এবারে আমরা এক লাখ টাকা কিনবো। জানো, এই বক্সটা যখন নিয়ে আসে, পাড়ার ভেতর থেকে নিয়ে এসছে তো, এত আওয়াজ।
এবার আমরা ঘুমিয়ে নেমেছি। দেখো না, ভালো করে খুব আনন্দ হচ্ছে, ভয়ও লাগছে, আবার আনন্দও হচ্ছে। আবার ফিরে আবার।
কৃষ্ণ এলো।
ঠাকুর আসতেই আছে।